কুরবানি ঈদের পরের দিনের ঘোরাঘুরি। ঈদের দিনে অনেক ব্যস্ত ছিলাম, যা সবাই থাকে। ঈদের ঘোরাঘুরির কোনো প্ল্যান ছিল না। এবার যতদিন বের হয়েছি এমন হয়েছে যে দুপুরে হুট করেই প্ল্যান করেছি, বিকেলেই বের হয়ে গিয়েছি। আবার রাতে প্ল্যান করেছি, সকালেই বের হয়ে গিয়েছি। এমন করতে করতে টানা তিন দিন অনেক ঘোরাঘুরি হয়েছে শরীর ব্যথা নিয়ে। তো সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। আজকে ঈদের দ্বিতীয় দিনের ঘোরাঘুরিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to another new blog. কেমন আছেন সবাই? তো আমরা বের হয়ে গেলাম শেফ টেবিলের উদ্দেশ্যে। গাড়িতে আমার শ্বশুর, দেবর, ননদ আর আমার ছেলে ছিল, আর আমি আর আমার হাজব্যান্ড বাইকে করে গিয়েছিলাম। আমার সব সময় বাইকে ঘোরাঘুরি অনেক পছন্দ। ঈদের পর দিনে ঘোরাঘুরির কোনো প্ল্যান ছিল না, কারণ ঈদের দিনে কাজ করে শরীর এত ব্যথা হয়েছিল। ভেবেছিলাম ঈদের পরের দিন দুপুরে খেয়ে দিয়ে ঘুম দিব একটা। পরে দুপুরেই আমার হাজব্যান্ড এসে বলল আমার শ্বশুরকে রাজি করানো গিয়েছে যে আজকে ঘুরতে যাবে। তো ভাবলাম শরীর ব্যথা তো থাকবেই, কিন্তু এই সময় তো আর কখনো আসবে না, এই সুযোগ আসবে না, তাই বের হয়ে যাই, একটু ঘোরাঘুরি করি, রাতে আবার ওষুধ খেয়ে ঘুমানো যাবে, সমস্যা নেই। শেফ টেবিলের উদ্দেশ্য নিয়ে বের হলেও আমার হাজব্যান্ড আর আমার দেবরের উদ্দেশ্যই ছিল গো কার্টে রেসিং করা। তাই আমরা এই গো কার্টের এরিয়াতে ঢুকে গেলাম। এটার পরেই শেফ টেবিল, শেফ টেবিল আর এটা কাছাকাছি। এর আগেও অবশ্য আমার হাজব্যান্ড আর আমার দেবর গো কার্টে এসে গো কার্ট রেসিং করেছে, কিন্তু আমার ননদের আজকে ফার্স্ট টাইম। কিন্তু আমি করব না, আমি হচ্ছি ভিতর ডিম, আমি খুব ভয় পাই। আমি ছিলাম আজকে ক্যামেরাম্যান, আমি ওদের তিনজনের ভিডিও শুট করে দিয়েছি। ওই দিন এত গরম ছিল, ভাবসা একটা গরম, আর এটার সিরিয়াল আসতেই আমাদের প্রায় দেড় ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল। আর এত ভিড় ছিল, আমি তো ভয় পাচ্ছিলাম আমার শ্বশুর ওয়েট করে কিনা এতক্ষণ, কারণ এখানে বসার মতো ঠান্ডা কোনো প্লেস ছিল না আর বাতাসও ছিল না ওই দিন। কিন্তু না, সে শান্ত ছিল। আর আমি উপরে ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শুট করছিলাম, নিচে দাঁড়িয়েও শুট করছিলাম, ওয়েট করছিলাম ওরা তিনজন কখন আসবে, কারণ তিনজনের ভিডিও শুটটা আমাকেই নিতে হবে। অপেক্ষা করতে করতে এই যে ফাইনালি ওরা তিন ভাই বোন এসে গিয়েছে। এই যে এরা তিনজন হাই দিচ্ছে আমাকে। এদের তিনজনের ভিডিও শুট করতে আমার কষ্ট হয়ে গিয়েছে, কারণ এরা তিনজন বের হয়েছে একসাথে, কিন্তু পরে আলাদা হয়ে গিয়েছে। তিনজনের আলাদা আলাদা শুট নিতে আমার কষ্ট হয়ে গিয়েছে। এটার নিয়ম হচ্ছে এখানে যতটুকু জায়গা আছে এর মধ্যে তিনবার রাউন্ড রাউন্ড ঘুরবে, তারপর ওরাই যখন রেড ফ্ল্যাগ দেখাবে তখন থেমে যেতে হবে। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে সবার থেকে বেশি আমার ছেলের কষ্ট হচ্ছিল, ও ঘেমে একদম লাল হয়ে গিয়েছিল আর বারবার পানি খাচ্ছিল। আর এখানে এত বড় একটা এরিয়া, এখানে কোনো পানির ব্যবস্থাও ছিল না, শুধু একটা আইসক্রিমের দোকান ছিল, কিন্তু আইসক্রিমের দোকানেও পানির খোঁজ করেছি, কিন্তু সেখানেও পানি ছিল না। পরে আমরা গাড়ি থেকে পানি নিয়ে এসে পানি খেয়েছি। এখানে গো কার্ট রেসিং শেষ করে আমরা তাড়াতাড়ি শেফ টেবিলের উদ্দেশ্যে চলে গেলাম, কারণ আমরা এখানে গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। ভেবেছি তাড়াতাড়ি শেফ টেবিলে গিয়ে কোনো একটা এসি রেস্টুরেন্টে বসবো, তারপর শরীরটা একটু ঠান্ডা করে কিছু খেয়ে নেব। কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানে কোনো জায়গায় খালি ছিল না। বাহিরে যেই খাবারের টেবিলগুলো বসানো ছিল, চেয়ার ছিল, সেই চেয়ার টেবিলও খালি ছিল না। চেয়ার টেবিলের পিছনে আরো লোক দাঁড়িয়ে আছে, মানে কারাকারি একটা অবস্থা, খালি হলেই আরেকজন টান দিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা পুরো শেফ টেবিল কয়েকবার চক্কর কেটেছি এসিযুক্ত জায়গা খালি পাই কিনা, কিন্তু কোনো জায়গায় খালি ছিল না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা টেবিল খালি পেয়েছিলাম, সেখানে আমরা বসে পড়লাম কিছু খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে আমাদের খিদেও পেয়ে গিয়েছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করেই চলে গেলাম আমরা চিলড্রেন এরিয়াতে। এখানে আমার বান্ধবীও এসেছে ওর ফ্যামিলি নিয়ে। এখানে আমাদের দুইজনের একসাথে আসার প্ল্যান ছিল না, ওরও প্ল্যান ছিল ওই দিন শেফ টেবিলে যাবে, আমারও প্ল্যান ছিল, তো দুইজনের প্ল্যানে মিলে গিয়েছে। এরপর আমরা একসাথে দেখাও করে নিলাম। এরপর তো আমরা দুই বান্ধবী হেঁটে হেঁটে গল্প করছিলাম আর আমার ছেলে খেলাধুলায় ব্যস্ত ছিল। এখানে এসে ওর গরম একদম চলেই গিয়েছে, খেলার অ্যাক্টিভিটিস এখানে এসে ওর তো একদম গরমই লাগছে না, ও তো খেলায় ব্যস্ত হয়ে গিয়েছে, এখন ওকে থামানো যাচ্ছে না। খাবারের ওইখানে ও একদমই বসতে চাচ্ছিল না, ও কখন এখানে আসবে কখন খেলবে, ও ওর খিদেও লাগছিল কিন্তু ও খাবে না, ওর মাথায় আছে খেলার ধান্দা, ও কখন খেলবে। এর আগে অনেকবার এসেছিলাম এখানে আমার ছেলেকে নিয়ে, তাই এখানে ও সব জায়গা চেনে, ও নিজের মতো ঘুরে ঘুরে খেলা এখানে আসলে। আর এখানে একটু ভাইয়া ওকে দোল খাওয়াচ্ছিল, আর আমিও ছোট বাচ্চার মতন একটু দোল খেয়ে নিলাম, গরমে কি করব বুঝতে পারছিলাম না। আর এদিকে তো আমার শরীর ব্যথাও ছিল অনেক। আর এইখানটাতে আমার ছেলে এর আগে কখনো ওঠেনি, আগে খুব ভয় পেত, এখানে উঠতে বললেই ও আগে খুব ভয় পেত, আর এইবার ও নিজের ইচ্ছাই উঠে গেল এখানে। আর এখানে আমার ছেলের সাথে আমার বান্ধবীর ছেলেও আছে, ওরা দুইজন মন মতো এখানে খেলছে। এই এরিয়াতে ঢুকেই ফোনটা আমি আমার হাজব্যান্ডের হাতে দিয়ে দিয়েছি, বলেছি তুমি সব ভিডিও করো, আমি তো আমার বান্ধবীকে পেয়ে গিয়েছি, এখন তো আমার ভিডিও করলে চলবে না, আমার তো গল্প করতে হবে ওর সাথে। মেয়ে মানুষ যদি বান্ধবী পেয়ে যায় তাহলে কিসের কাজ আর কিসের ভিডিও, মেয়ে মানুষ বান্ধবী পেলে তো গল্পই সবার আগে। দেখেন বাচ্চাদের এরিয়াতে গিয়ে আমরাও বাচ্চা হয়ে গিয়েছি, এক পাশে আমার ননদ বসেছে আরেক পাশে আমি। এখানে আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে ভিডিও করছিল, এখানে ভিডিও ওর হাতে দিয়ে দিয়েছি আর আমার ছেলেকেও ওর হাতে দিয়ে দিচ্ছি। ও ভিডিও ঠিক মতো করতে পারছিল না, কারণ একবার ছেলের পিছনে দৌড় দেয়, একবার ভিডিও করে, এই জন্য ভিডিওটা ওইরকম সুন্দর হয়নি। আর এর আগে এখানে যতবার এসেছিলাম ব্লগ করার উদ্দেশ্যে কখনো ভিডিও করা হয়নি, আমার ছেলের ভিডিও করা হয়েছে ওর খেলাধুলার, কিন্তু ব্লগিং এর উদ্দেশ্যে কখনো ভিডিও করা হয়নি, কারণ তখন আমার কোনো পেজ ছিল না, আমি ব্লগিং ভিডিও ই করতাম না কখনো। যাই হোক, এখানে খেলাধুলা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাও আমার ছেলের মন ভরছিল না, ও তো বাসায় যাবে না। তো আমরা এই ফাঁকে বাম্পার কারের এখানে কার চালাতে চলে আসলাম। এটা আমার কাছে খুবই ভালো লাগে, কোনো পার্কের এরিয়াতে গেলে যদি এই বাম্পার কার থাকে তো আমি চালানোর চেষ্টা করি। তো এইখানে আমরা বড় ছোট সবাই মিলে বাম্পার কারে উঠেছি, আর ভিডিওটা ভাইয়া করে দিচ্ছিল আমার বান্ধবীর হাজবেন্ড। তো এইখানে আমরা সবাই অনেক enjoy করলাম। এই এরিয়াতে আমার শ্বশুর ঢুকে নিয়ে আমার শ্বশুর বাহিরে হাঁটছিল আর আমাদের বারবার কল করছিল বাসায় যাবে, অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু এদিকে আমি আমার ছেলেকে মানাতেই পারছিলাম না, ও বাসায় যেতে চাচ্ছে না। অনেক কষ্টে ওকে রাজি করিয়ে যে বের হয়ে গেলাম। আমরা এখানে একটু ঠান্ডা ঠান্ডা মালটার র জুস খেয়ে নিলাম, তারপরে এই যে আমরা বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আর এইখানটাতে একটা নার্সারিও আছে, গাছপালা দেখলেই আমার মনটা অনেক ভালো হয়ে যায়। খেলাধুলা করে তো আমার ছেলে অনেক ঘেমে গিয়েছিল, এখানে এসে একটু হাত মুখ ধুয়ে নিল, তারপরে এখানে ওকে গাড়িতে উঠিয়ে দিব, ও গাড়িতে করে চলে যাবে আর আমি আমার হাজবেন্ড বাইকে করে চলে যাব। আর আমার বান্ধবী আরো কিছুক্ষণ এখানে স্টে করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।